আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk Tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেছেন ধর্মীয় ও নৈতিকতা মূল্যবোধ উন্নয়নে Islamic foundation কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্পের যে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির পর পরীক্ষা কখন হবে, কোন জেলায় কখন পরীক্ষা হবে, এই সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করেছেন। তার চাইতেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই শিক্ষক নিয়োগের পরীক্ষার সিস্টেমটা কিভাবে হবে, এইটি আমাদের কাছে জানতে চেয়েছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই শিক্ষক নিয়োগ পরীক্ষাটি কয়টি ক্যাটাগরিতে হবে এই ব্যাপারটি আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত সবার আগে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। Islamic foundation কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্পের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রত্যেকটা জেলায় যেখানে যেখানে শূন্য পদ রয়েছে, শূন্য পদ আকারে শিক্ষকদের আবেদন নেওয়া হয়েছে। আশা করি প্রত্যেকটা জেলা থেকে যারা শিক্ষক হতে চান তারা আবেদন করেছেন। এখন প্রশ্ন, আবেদন করার পর পরীক্ষাটা কবে হবে? সুপ্রিয় দর্শক, আপনাদের পরীক্ষার আগে একটি যাচাই বাছাই করা হয়, অর্থাৎ আপনারা যে আবেদনপত্রটি জমা দিয়ে এসেছেন, এই আবেদনপত্রটির সত্যতা যাচাই বাছাই করা হয় এবং আপনাদেরকে একদিন ডাকা হবে। অর্থাৎ যাচাই বাছাই প্রক্রিয়া শেষে যাদের আবেদনপত্রটি শুদ্ধ হয়েছে, সঠিক হয়েছে, তাদেরকে ডেকে নেওয়া হবে। ডেকে নেওয়ার পর আপনাদের মৌখিকভাবে কিছু যোগ্যতা সম্পর্কে জানা হবে, অর্থাৎ বলা চলে এক প্রকার ভাইবা পরীক্ষা, কিন্তু এটা কোনো পরীক্ষা নয়। অর্থাৎ এই প্রথম যে আপনাকে ডাকা হবে, এটা যাচাই বাছাই প্রক্রিয়াকরণ। আপনাকে ডাকার পর আপনার কাছ থেকে কিছু বিষয় শুনবে, আপনার যোগ্যতা সম্পর্কে, আপনার লেখাপড়া সম্পর্কে, আপনি কোথায় কি করছেন, আপনার ডিটেলসটা শুনবে এবং আপনার কাগজপত্রের সঙ্গে মিল করবে। এটাই প্রাথমিক প্রক্রিয়া। অতঃপর আপনাদেরকে পরীক্ষার ডেট জানিয়ে দেওয়া হবে, যেখানে লিখিত পরীক্ষা থাকবে। এই লিখিত পরীক্ষায় কি কি আসতে পারে এই ব্যাপারে অবশ্যই আমি আরেকটি ভিডিও তৈরি করব, ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন। এছাড়াও আরেকটি, এর পরবর্তীতে আবার আরেকটি পরীক্ষা হবে, সেটা হচ্ছে ভাইবা, অর্থাৎ মৌখিক পরীক্ষা। এই মৌখিক পরীক্ষায় কি কি প্রশ্ন করতে পারে বা করে সাধারণত, এই ব্যাপারেও আমি আপনাদেরকে আরেকটি ভিডিওতে দিয়ে দিব। অর্থাৎ আপনারা জানতে পারলেন আজকের এই ভিডিও থেকে, যারা শিক্ষক হতে চান তাদের সাধারণত তিনটি প্রক্রিয়ায় পরীক্ষা বা নিয়োগ কার্যক্রম হয়। নাম্বার 1, আপনাকে যাচাই বাছাই করবে, আপনার আবেদনটাকে সঠিক কিনা এটা দেখবে এবং আপনাকে ডাকবে, যাচাই বাছাই করবে। অতঃপর আপনাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে, এরপর মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এরপর আপনাকে লিখিত এবং মৌখিক পরীক্ষার সমন্বয়ে আপনার রেজাল্ট দেওয়া হবে, অতঃপর আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, আমার জানা মতে এখনো কোথাও সরাসরি পরীক্ষা নেওয়া হয়নি, তবে কিছু জায়গাতে বাছাই প্রক্রিয়াকরণ হয়েছে। তবে সরাসরি ভাবে কোনো জেলাতে মানে পরীক্ষাটা, লিখিত পরীক্ষাটা এখনো নেওয়া হয়নি। যখন নেওয়া হবে বা যে সময়টিতে নেওয়া হবে, আমাদের নলেজে আসা মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দেব। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।